মানুষ যেদিন সত্যিকারের মানুষ হবে, সেদিন সে অন্যের ভুল ধরার আগে নিজের ভুল ধরতে শিখবে। যার যোগ্যতা যত কম, তার অন্যকে খোঁচা মারার দক্ষতা তত বেশি। ভাঙ্গা পথে গাড়ির গতি যেমন ধীরে ধীরে কমাতে হয়, তেমন ভাঙ্গা মনেও কাউকে প্রবেশ করার পূর্বে বুঝে শুনে আগাতে হয়। চুপচাপ থাকো, নীরবে কাজ করো, নিজের আত্মসম্মান বজায় রেখে পরিশ্রম করে যাও। অনেক সময় যখন মনে হয় জীবনে সব ভালোই চলছে, কিভাবে যে জীবন তোমার পরীক্ষা নেবে বুঝতেও পারবে না। যদি জীবনে বারবার আঘাত পেতে থাকেন, তাহলে নিজেকে দোষী ভাববেন না। শুধু মনে রাখবেন, যে গাছে ফল যত বেশি মিষ্টি, সেই গাছেই সবাই বেশি পাথর ছোড়ে। বেঈমানদের ভালোবাসা খুব ভয়ঙ্কর, নিখুঁত অভিনয়ের পর দূরে চলে যেতে বাধ্য করে। শব্দের পরিবর্তন হয় না, পরিবর্তন হয় বাক্যের। মানুষের পরিবর্তন হয় না, পরিবর্তন হয় আচার ব্যবহারের। মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েদের পকেট ভর্তি টাকা থাকে না, মাথা ভর্তি টেনশন থাকে। নিজের সম্মান বিসর্জন দিয়ে মানুষের সাথে সম্পর্ক বজায় রাখার কোনো মানেই হয় না। যেখানে নিজের সম্মান নেই, সেখান থেকে বরং নিজেকে সরিয়ে নেওয়াই ভালো। শব্দ দিয়ে প্রতিবাদ করো, কণ্ঠ উঁচু করে নয়। মনে রাখবে, ফুল ফোটে যত্নে, বজ্রপাতে নয়। নিজের জীবনের চেয়ে বেশি কাউকে ভালোবাসলে উপহার হিসেবে চোখের জল ছাড়া সত্যি কিছু পাওয়া যায় না। যে ঘন কালো দাগ তুমি আমার চোখের নিচে দেখতে পাও, তা তোমার চলে যাওয়ার প্রতিচ্ছবি। কথা বলার সময় সাবধান, কারণ আমাদের সমাজে ছুরির তুলনায় কথার দ্বারা হৃদয়ের রক্তক্ষরণ বেশি করা হয়। বিনা কারণে যারা তোমার জীবনে দুঃখের গল্প তৈরি করেছে, তাদের অভিশাপ দিতে হয় না, তোমার নীরবতাই যথেষ্ট। কিছু মানুষ অনেক সময় নিজে সঠিক হওয়া সত্ত্বেও তর্কে জিততে পারে না, কেননা তাদের ঠোঁটে যুক্তি আসার আগেই চোখে পানি চলে আসে। আমাদের সমস্যাটা কোথায় জানেন? যে মানুষগুলো আমাদের না, আমরা সেই মানুষের অপেক্ষায় থাকি। আমরা যাদের ভালোবাসি তাদের পেছনে ছুটতে গিয়ে যারা আমাদেরকে ভালোবাসে, আমরা তাদেরকেই হারিয়ে ফেলি। ব্যবহারে বংশের পরিচয় কথাটি ভুল, ব্যবহারে ভক্তির পরিচয়, কারণ অনেক ভালো বংশেও কিছু উন্নত মানের অমানুষ জন্মায়। ব্যস্ত মানুষদের এই তিনটি ভুলের কারণ হলো: ১ নাম্বার, নিজের ব্যস্ততার কারণে পরিবারের কথা ভুলে যায়, একটুকু বাবা মাকে সময় দিতে পারে না। ২ নাম্বার, অসৎ লোকের পাশ ধরে নিজেকে ব্যস্ত করে তোলে। ৩ নাম্বার, ব্যস্ত মানুষরা কিছু সময়ে ধৈর্যহীন হয়ে যায়, কিছু কিছু সময় ধৈর্য ধরতে না পারায় নিজেকে সফলতা অর্জন করতে পারে না।
মানুষের মতো চেহারা হলে মানুষ হওয়া যায় না, মানুষ হতে হলে সবার আগে মনুষ্যত্ব অর্জন করতে হয়। নিজের যোগ্যতা নিয়ে কখনো অহংকার করতে নেই, পাথর কিন্তু তার ওজনের কারণে ডুবে যায়। জীবনের সবচেয়ে বড় ভুল আমরা এটা ভেবে বসে থাকি যে আমাদের হাতে সময় এখনও অনেক আছে। মাথার উপর ছাদ থাকলে যেমন বৃষ্টি বোঝা যায় না, তেমনি বাবা বেঁচে থাকলে টেনশন বোঝা যায় না। বন্ধুরা, ভিডিওটি এটুকুই। যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি কখনোই শেয়ার করতে ভুলবেন না।